আয় না মুখ দিয়া দেখছো? হ্যাঁ,
মাঠ মাঠ
মাঠটা ঠিক হইতো। আমার একটা জিনিস বোঝাও চাই, কত সুন্দর একটা স্কুল, এটার গোলবার অত বিশ্রী করে। এই গোলবার দেখিয়া যদি মানুষ আয় কইব না স্কুল থেকে নিতাম না বা চাকরি, এটার লেগে তাই হইল গিয়া স্কুলের কর্তৃপক্ষ। আচ্ছা আমি না হয় মাঠের বেশি টাকা দিব, কিন্তু গোলবারটা দেখলো তুই মনে হয় যে এই গোলও গোল করান যেত না। হ্যাঁ হইব নি মানছে? চুনারুঘাট আর কোনো অসুন্দর কিচ্ছু থাকতো না, ময়লা পরিষ্কার হইব, গোলবার হইব। আমি তো কইছি চুনারুঘাটের আকাশের মধ্যে বাক্যা উঠব। আর এবার এই যে বৃষ্টি শুরু হইছে, আমি প্রায় এক লাখ গাছের চারা আনতাছি, এবং তোমরা প্রতিটা ছাত্ররে দুইটা করে চারা দেওয়া হইব। এই চারাটা এক বছর পরে সবচেয়ে বড় হইব, যে বড় করতে পারবো এর পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হইব। হ্যাঁ, কত দেওয়া হইব টাকা? কত টাকা দিয়ে কিতা করবা? আচ্ছা আমি তোমরার মাঠ ড্রেন সহ কত টাকার বরাদ্দ কইছি?
গ্রিল হইতো যাতে মাঠটা দেখা যায়। জানাজা নামাজ জানাজা নামাজ হয় মাঠে একটা গ্রিল হইলে ভালো হয়, একটা গ্যাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ গ্রিল। আচ্ছা আর হইলে তোমার আগে তো তুমি এখানে যাতে পানি না জমে এবং মাঠের মধ্যে আরো কিছু মাটি ফালাই এই জায়গা দিছা, ওই যে পানি আটকে থাকে।
ভাই আমি বলি আপনি চারিদিকে ড্রেন আছে, বাউন্ডারি।
হ্যাঁ দাঁড়াও।